এই ভারতের দালাল বলবো না আওয়ামী লীগ ভারতেরই সরকার ছিল বলেন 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 কারণ যখন আওয়ামী লীগ প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর যখন ভারত গিয়েছিল তখন ভারত সরকার তাকে সম্বোধন করছিল কি বলে বলেন মুখ্যমন্ত্রী শব্দটা কি সে কি মুখ্যমন্ত্রীরা প্রধানমন্ত্রী তাহলে মুখ্যমন্ত্রী কাকে বলে ভারতের বিভিন্ন প্রদেশে যারা দায়িত্ব পালন করে তাদেরকে মুখ্যমন্ত্রী বলা হয় এই জন্য দেখছেন এই ষোলোই ডিসেম্বর ওরা কিন্তু আমাদের দেশ স্বাধীন ওরা স্বীকার করে না স্বাধীন বল করছে ওরা ধিকার জানাই আমাদের সমস্ত সম্পদ লুটি নিয়ে গেছিল আর আওয়ামী লীগ ছিল ভারতেরই সরকার কথা ঠিক না এই ভারতের সরকার আমাদের দেশে বসে আমাদের দেশের সমস্ত স্বার্থকে বিলীন করে দিয়েছিল শেখ হাসিনা তো বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি এক কখনোই তারা ভুলতে পারবে না তা ভারতের সরকার দালাল বলবে কি এটাই তো বলবে কথা ঠিক না কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ কি জানতে চেয়েছিল যে তুমি ভারতকে কি দিয়েছো বলতে পারবে না কিন্তু ভারত থেকে তুমি আমাদের দেশের জন্য কি নিয়ে আস সেটা তো বাংলাদেশের মানুষ জানতে চায় কিন্তু কিছু দিতে পেরেছে পারে নাই পারবেও না দালাল কখনো পারে কিন্তু আমি ধিক্কার জানাই আজকের যারা বিএনপি অন্যান্য দল রয়েছে তারা তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছে আমি বলবো যে এত ক্ষমতার লুবি হলে আপনাদের কত বিএনপির লোক তারা মা মা তারা হলো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দিন রাত্রি কাটিয়ে সন্তান হারা তাদের সংসার বিলীন হলো কত রক্ত ঝড়লো রাস্তায় সেগুলো ভুলে গেছে ক্ষমতার মহে অন্ধ হয়ে গেছে কিন্তু ভালো করে জেনে রাখে বাংলাদেশের মানুষ ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে চান দেওয়ার জন্য রক্তে দেওয়ার জন্য তারা অভ্যস্ত হয়েছে